বিশালগড় প্রেস ক্লাব ভার্সেস মহকুমা শাসক অফিসের প্রীতি ম্যাচে 125 রান করে জয়লাভ করলেন বিশালগড় মহকুমা শাসক অফিস। রবিবার দুপুর 2টা 30 মিনিটে জয়ী দলের হাতে পুরস্কার তুলে দেন বিশালগড় মহকুমা শাসক সহ অন্যান্যরা। জানা যায়, বিশালগড় প্রেস ক্লাবের 15তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মাসব্যাপী কর্মসূচি হাতে নিয়েছে প্রেস ক্লাব। বিশালগড় জাঙ্গালিয়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে খেলার মাঠে বিশালগড় প্রেস ক্লাব ভার্সেস বিশালগড় মহকুমা শাসক অফিসের মধ্যে প্রীতি ম্যাচের মাধ্যমে মাসব্যাপী কর্মসূচির সূচনা করা হয়। রবিবার সকালে উক্ত খেলার শুভ সূচনা করেন বিশালগড় মহকুমা শাসক রাকেশ চক্রবর্তী, ডিসিএম প্রসেনজিৎ দাস সহ উপস্থিত ছিলেন বিশালগড় প্রেস ক্লাবের সভাপতি ভবতোষ ঘোষ, সম্পাদক তাজুল ইসলাম সহ অন্যান্য সদস্যরা। উক্ত খেলায় বিশালগড় মহকুমা শাসক অফিস 12 ওভারে 125 রান করে। তারপর বিশালগড় প্রেস ক্লাব 11 ওভার 1 বলে 58 রান করে। উক্ত খেলায় জয়লাভ করেন বিশালগড় মহকুমা শাসক অফিস। জয়ী দলের হাতে পুরস্কার তুলে দেন বিশালগড় মহকুমা শাসক রাকেশ চক্রবর্তী সহ অন্যান্যরা। উক্ত খেলার আলোচনা করেন মহকুমা শাসক রাকেশ চক্রবর্তী।
সত্যি খুব আনন্দঘন মুহূর্ত ছিল। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিশালগড় প্রেস ক্লাবের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি ভবতোষ বাবু, প্রসেনজিৎ বাবু সিনিয়র জার্নালিস্ট, অন্যান্য সিনিয়র জার্নালিস্ট যারা আছেন, সমীর থেকে শুরু করে, এবং যারা প্রেস ক্লাবের 15তম এই যে তাদের প্রতিষ্ঠা দিবস, সেটাকে উদযাপিত করার জন্য বিভিন্ন প্রকল্প ওনারা হাতে নিয়েছেন, তারই মধ্যে আজকের এই প্রীতিমূলক ম্যাচ। এবং সেখানে উপস্থিত থাকতে পেরে আমি নিজেকে সৌভাগ্য মনে করছি। কেননা অনেক আগে থেকে আমাদের সেটা করার কথা ছিল, কিন্তু বৃষ্টির জন্য আমরা গত রবিবারও সেই ম্যাচটাকে আমরা করতে পারিনি। মূলত আপনারা সবাই জানেন যে আমরা উপভোগটাই হচ্ছে সবচেয়ে থেকে বড় জিনিস। এই যে 2-3 ঘন্টা আপনাদের সঙ্গে কাটালাম এবং উৎসাহিত করলাম যারা খেলার সঙ্গে যুক্ত আজকে রয়েছেন।